সেনাবাহিনীর পক্ষ থেকে কি সরকারকে পদত্যাগের কথা বলা হয়েছে? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব কি প্রধানমন্ত্রীকে পদত্যাগের প্রস্তাব দিয়েছেন? তিনি কি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন নাকি বৈঠকে বসবেন? কি হতে যাচ্ছে?
এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর সম্ভবত এটা, অন্তত মাঠ পর্যায়ের কোনো কোনো জায়গায় সেনাবাহিনী জনগণের বিরুদ্ধে দাঁড়াচ্ছে না, বরং জনগণের পক্ষে দাঁড়াচ্ছে।
সরকার পতনের এক দফা দাবিতে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের প্রথম দিনে সারা দেশ রণক্ষেত্রে পরিণত হয়েছে।
যত তাড়াতাড়ি পদত্যাগ করবেন তত ক্ষয়ক্ষতি কমাতে পারবেন, নিজেদের ক্ষয়ক্ষতি। আর যত দেরি করবেন তত দেশের ক্ষতি হবে, আর নিজেদের ধ্বংস তো ডেকে এনেছেন, নির্বংশ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে।
দর্শক, বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশ, তারই প্রেক্ষাপটে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে হাজির হয়েছি। দর্শক মণ্ডলী, যার কিছুটা অংশবিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন, আর ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। সেই সাথে দর্শক, আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ যে আজকের নিউজটা তা বুঝতে পেরেছেন। তো দর্শক, এই বিষয়ে আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
সেনাবাহিনীর পক্ষ থেকে কি সরকারকে পদত্যাগের কথা বলা হয়েছে? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব কি প্রধানমন্ত্রীকে পদত্যাগের প্রস্তাব দিয়েছেন? তিনি কি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন নাকি বৈঠকে বসবেন? কি হতে যাচ্ছে? এমন নানান আঙ্গিকের নানান প্রশ্ন ঘুরে ফিরে একই প্রশ্ন নানানভাবে উচ্চারিত হচ্ছে মানুষের মুখে মুখে, এবং নিঃসন্দেহে সারা দেশবাসীর দৃষ্টি এখন সেনাবাহিনীর দিকে। সেনাবাহিনী কি করতে যাচ্ছে, সেনাবাহিনী কিভাবে দেশটাকে উদ্ধার করবে, এখন এই মুহূর্তে এর চেয়ে বড় বাস্তবতা আর কিছু নেই। এবং যা কিছু প্রশ্ন উঠছে, যা কিছু নানানভাবে গুঞ্জন ছড়াচ্ছে, তারও কিছু যুক্তি রয়েছে, যুক্তি না হোক তারও কিছু ভিত্তি রয়েছে। আমরা জানি যে শনিবার সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ বৈঠক ছিল, খুব জরুরি এই বৈঠকে সেনাপ্রধানের উপস্থিতিতে দেশের বিভিন্ন পর্যায়ের সামরিক কর্মকর্তারা কেউ সশরীরে কেউ অনলাইনে যুক্ত ছিলেন এবং সেখানে নানান বিষয় আলোচনা হয়েছে। তার মধ্যে একটি বিষয় হচ্ছে যেগুলো গুঞ্জন আকারে ছড়াচ্ছিল বা ছড়াচ্ছে, যে সেনা কর্মকর্তারা সেই বৈঠকে সরকারের শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তরের পক্ষে মত দিয়েছেন। এগুলো নানানভাবে ছড়িয়েছে এবং যে বিষয়টি ভারতের অন্যতম বহুল প্রচারিত গণমাধ্যম সংবাদ প্রতিদিনে এসেছে। সংবাদ প্রতিদিনের যে শিরোনামটি তা যদি হুবহু করে বলি, সেটি হচ্ছে সংকটে শেখ হাসিনা, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের কথা সেনা কর্মকর্তাদের। এবং এর মধ্যে নানান বিষয় আছে যেগুলো আমরা গতকাল আপনাদেরকে জানিয়েছি। আইএসপিআর সশস্ত্র বাহিনী যে আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে যে বৈঠকে সেনাপ্রধান বলেছেন সেনাবাহিনী দেশবাসীর পক্ষে আছে এবং একই সঙ্গে রাষ্ট্রীয় স্থাপনা যাতে কোনো প্রকার ক্ষয়ক্ষতি না হয় সেই বিষয়টির দিকেও সেনাবাহিনী তীক্ষ্ণ নজর রাখবে। এর পাশাপাশি যে কথাগুলো আমরা জানিয়েছিলাম তার আগে, বিবৃতি আসার আগে, সেগুলো নিশ্চয়ই আনুষ্ঠানিকভাবে ওইভাবে আসার কথা না আইএসপিআর এর বক্তব্যে। আমরা জানিয়েছিলাম যে সেনাপ্রধান বলেছেন ভবিষ্যতে আর একটি গুলিও চলবে না কারোর উদ্দেশ্যে। তার কারণ এই কারফিউকে কেন্দ্র করে সেনাবাহিনীকে নামিয়ে যে বিতর্কের মধ্যে ফেলা হয়েছে তাতে সেনাবাহিনীর ইমেজ সংকট তৈরি হয়েছে, এটি সেনা কর্মকর্তারা মনে করেন এবং সেটিতে সেনাপ্রধান সম্মতি দিয়েছেন বলে আমরা জানতে পেরেছি নানান মাধ্যমে। এবং নানানভাবে আমরা শুনতে পারছিলাম যে সেনাপ্রধান প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে যাচ্ছেন, যে সেনা কর্মকর্তারা বলেছেন যে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের কথা, সেই কথার বিপরীতে সেনাপ্রধান মন্তব্য করেছেন যে তিনি এই বিষয়টি HPM honourable prime minister বা প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার সময় তিনি এটি তুলবেন, তাদের এই বিষয়টি প্রস্তাব করবেন। এমনটি নানান গুঞ্জনে আমরা শুনতে পেরেছি নানান সূত্রের মাধ্যমে। যাই হোক, আমরা সব বাদ দিয়ে যদি সংবাদপত্রের বক্তব্যের সামনে নিয়ে আসি যে অবশ্যই সেখানে অনেক সেনা কর্মকর্তা এই বক্তব্য তুলে ধরেছেন, এখন এর বাইরে তো আর কিছু নেই। সাধারণ মানুষও সেটা মনে করে। এখানে তো অন্য কোনো রাজনৈতিক দল আর কিছু করতে পারবে না, অন্য কোনো মহান শক্তিশালী মহান বুদ্ধিজীবী টাইপের কেউ কিছু বলেও তার কথা সরকার শুনবে না। সরকার যে কোনো অবস্থাতে দাঁত কামড়ে পড়ে থাকার চেষ্টা করবে এবং সেটি আমরা দেখছি। তাহলে সেনাবাহিনীর একটা ঐতিহাসিক জায়গা থেকে এবং সাম্প্রতিক কিছু ঘটনা, ঘটনা বলতে আমি বৈঠকের কথা বলছি, সেই জায়গা থেকে মানুষ এখন শুধুমাত্র সেনাবাহিনীর দিকে তাকিয়ে আছে। আমরা 1996 কথা বলি, সেখানে সেনাবাহিনীর একটা ভূমিকা ছিল। 96 15 ফেব্রুয়ারি নির্বাচনের পর নতুন করে একটি নির্বাচন হলো জাতীয় পর্যায়ে। আমরা 2006-এর কথা জানি, লগি পৈঠার সংঘর্ষে যে মানুষ নিহত হলো প্রায় 29-30 জনের মতন, একটা ভৌতিক পরিবেশ সৃষ্টি হয়েছিল সারা দেশে। সেইখান থেকে একটা লাইনচ্যুত ট্রেনকে ট্রাকে নিয়ে এসে যেভাবে দাঁড় করানোর চেষ্টা করা হয়, সেই দেশ তখন তো দেশটাকে এইভাবেই উদ্ধার করেছিল সেনাবাহিনী। এবং সেই সব জায়গা থেকে মিলিয়ে মানুষ এখন সেনাবাহিনীর উপরে এখনো পর্যন্ত আস্থা এবং ভরসার সম্পূর্ণটা তাদের উপর ছেড়ে বসে আছে। সেটা কি খুব ভুল কিছু? নিশ্চয়ই না। যেই পরিস্থিতি এখন তৈরি হচ্ছে বা তৈরি হয়েছে, নিশ্চিতভাবে একটা গৃহযুদ্ধের দিকে যাচ্ছে দেশ। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এই যে ছাত্র জনতা আন্দোলন, আগে তো শিক্ষার্থীদের আন্দোলন ছিল, সেটা তো এখন অনেকগুলো স্রোত একসাথে মিশে গেছে, নানান পর্যায়ের পেশাজীবী, নানান ধরনের মানুষ এই আন্দোলনে যুক্ত হয়েছেন। সরকার বলছে এটি আর শিক্ষার্থীদের আন্দোলন নেই, এটি রাজনৈতিক আন্দোলন তৈরি হয়েছে। আমিও একমত, কিন্তু সরকার কোন প্রক্রিয়া বলছে? সরকার বলতে খোদ আমাদের প্রধানমন্ত্রী, সরকার দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সরকারের অন্যতম অংশীদার ওয়ার্কার্স পার্টি রাশেদ খান মেননও একটি সাক্ষাৎকার দিয়েছেন প্রথম আলোতে, সেখানে তিনি বলেছেন যে আলোচনা ছাড়া এই মুহূর্তে কোনো সংকটের সমাধান হবে না। এখন কেন আলোচনা? সরকারের প্রতি কারো বিশ্বাস নেই, কারণ না শিক্ষার্থী এত দূরের কথা, এবং এই শিক্ষার্থী এত প্রস্তাব দিয়েছিল আলোচনায় বসার, সেটিও প্রত্যাখ্যাত হয়েছিল। বিপদে পড়ে কখনো নরম হবেন, কখনো গরম হবেন, সেটা তো সবাই বুঝে গেছে। এবং রাষ্ট্রীয় পর্যায়ে যে মিথ্যাচার এখনো চলছে, ইন্টারনেট, ফেসবুক, ইনস্টাগ্রাম বন্ধ করে দেওয়া হয়েছে, মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী আজও বলে তারা ইন্টারনেট বন্ধ করেছে, আমি জানি না, সরকার করেনি। এটা কোনো কথা? এটা কোনো মন্ত্রীর মুখ থেকে উচ্চারণ হতে পারে যে সরকার বন্ধ করেনি? কে বন্ধ করেছে? জিন ভূতে এসে বন্ধ করেছে? এটি হয়, হয়তো হয়, এদেশে তো ভৌতিক অনেক কিছু হয়ে থাকে। যাই হোক, সেসব হালকা আলোচনা এখন আর করতে চাই না। এখন বিষয় হচ্ছে যে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে জামাত বিএনপির মধ্যে ঢুকে গেছে, যে সহিংসতা চালানো হচ্ছে তারা করছে এবং এটি আর শিক্ষার্থীদের আন্দোলন নেই, এটি নাশকতাকারীদের আন্দোলন।
সরকার পতনের এক দফা দাবিতে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের প্রথম দিনে সারা দেশ রণক্ষেত্রে পরিণত হয়েছে। সারা দেশে শিক্ষার্থীরা ব্যাপকভাবে রাস্তায় নেমে এসেছে। তাদেরকে ঠেকানোর জন্য আগে থেকেই আওয়ামী লীগ ঘোষণা দিয়েছিল এবং সেই চেষ্টাটা তারা করেছে। বিভিন্ন জায়গায় সংঘর্ষ হয়েছে, তবে পুলিশকে কিছুটা নিষ্ক্রিয় দেখা গেছে এবং সেনাবাহিনী বেশিরভাগ জায়গায় শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে, এমনটা বিভিন্ন জায়গা থেকে খবর পাওয়া যাচ্ছে। হয়তো পুরো দিন পার হলে আসল চিত্রটা জানা যাবে। কিন্তু সারা দেশে রণক্ষেত্র সৃষ্টি হয়েছে। ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং আওয়ামী লীগের ক্যাডাররা সারা দেশে শিক্ষার্থীদের উপরে হামলা করেছে। অনেকে ইতোমধ্যেই নিহত হয়েছেন। এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী ১২ জন সারা দেশে নিহত হয়েছেন এবং আহত হয়েছেন ২ শতাধিক, গুলিবিদ্ধ হয়েছেন আরও অনেকে। ফলে সারা দেশ আজকে রণক্ষেত্র। কিন্তু তারপরও শিক্ষার্থীরা পিছু হটেনি, তারা দখল রেখেছে। বিশেষ করে রাজধানী ঢাকা এবং বন্দরনগরী চট্টগ্রাম শিক্ষার্থীদের দখলে। এবং চট্টগ্রামের যে তথ্য পাওয়া যাচ্ছে সেখানে সেনাবাহিনী সাধারণ শিক্ষার্থীদের পাশে ছিল, তারা সাধারণ শিক্ষার্থীদেরকে সেভ করেছে বরং ছাত্রলীগ কিংবা অন্যান্য দুর্বৃত্তদের, আওয়ামী দুর্বৃত্তদের হামলা থেকে। এরই মধ্যে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলের তালা ভেঙে হলগুলোতে ঢুকতে শুরু করেছে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে হলগুলোতে ঢুকে যাওয়ার ঘোষণা দেওয়া হয়েছে আনুষ্ঠানিকভাবেই, অনেকটা আনুষ্ঠানিকভাবেই, এবং সেটা শুরু হয়েছে। ইতোমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেকগুলো হলে তালা ভেঙে শিক্ষার্থীরা ঢুকে গেছেন।
যত তাড়াতাড়ি পদত্যাগ করবেন তত ক্ষয়ক্ষতি কমাতে পারবেন, নিজেদের ক্ষয়ক্ষতি। আর যত দেরি করবেন তত দেশের ক্ষতি হবে, আর নিজেদের ধ্বংস তো ডেকে এনেছেন, নির্বংশ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে। যারা মারা গেছেন তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি, গতকাল যারা অকাতরে জীবন দিয়েছেন তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। মৃত্যুর একটা মিছিল শুরু হয়েছে। ওই যে কবিতা লিখেছিলেন, এই মৃত্যু উপত্যকা আমার দেশ নয়, এটা একটা মৃত্যু উপত্যকা বানিয়ে ফেলেছেন। শেখ হাসিনা অবশ্য স্বীকার করেছেন উনি প্রথম বুঝতেই পারেননি যে ঘটনাটা এরকম ঘটবে। আর আমি বলছি উনি এখনও বুঝতে পারছেন না যে তার যে পদত্যাগের মৃত্যুর, রাজনৈতিক মৃত্যুর ঘণ্টা বেজে গেছে, সেটা উনি ঠিকমতো বুঝতে পারছেন না, থামাতে পারবেন না। বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ, কলেজগুলো বন্ধ, প্রায় সবই বন্ধ, তারপরও ছাত্রদেরই বিক্ষোভ। খুব প্রচার করেছিলেন যে তৃতীয় পক্ষ এসে গোলমাল করছে, কিন্তু গত দুই দিনে তৃতীয় পক্ষ বলতে আমরা কাউকে দেখিনি। তৃতীয় পক্ষ মানে যদি বলেন অস্ত্র নিয়ে কেউ নেমেছে, তাহলে সেটা হচ্ছে আপনার পান্ডারা, আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের পান্ডারা যে অত্যাচার নির্যাতন হবিগঞ্জ, বিশেষ করে উত্তরা, খুলনা এবং অন্যান্য জায়গায় চালিয়েছেন, তা দেখে বোঝা যায় সমস্ত অপকর্ম, সমস্ত হত্যার দায় তাদের। আমি খুব স্পষ্ট করে বলতে চাই, আমি মনে করি, আমরা মনে করি এই সরকারের মৃত্যু ঘণ্টা বেজেছে, তাদের যেতে হবে। যদি শুভবুদ্ধি থাকে তাড়াতাড়ি পদত্যাগ করেন, যত তাড়াতাড়ি পদত্যাগ করবেন তত ক্ষয়ক্ষতি কমাতে পারবেন, নিজেদের ক্ষয়ক্ষতি। আর যত দেরি করবেন তত দেশের ক্ষতি হবে, আর নিজেদের ধ্বংস তো ডেকে এনেছেন, নির্বংশ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবেন। আমি আপনাদের এই জন্যই বলি, সমস্ত শয়তানি, বান্দরামি, ইতরামি বন্ধ করবার চেষ্টা করেন। কি বলছি? এই যে বলেছে কতগুলো হত্যা হয়েছে, আমরাই বলেছি তোমার কাছে এই বিল্ডিংগুলোর দাম বেশি, মানুষের জীবনের দাম নেই। পরে উনি আবার বলতে শুরু করেছেন আমি মানুষের জীবনের কথা ভাবছি, এবং কান্না জড়িত কণ্ঠে বলেছেন প্রত্যেক হত্যাকাণ্ডের আমি তদন্ত করব। একটা তদন্ত কমিশন করেছেন, সেই তদন্ত কমিশন কোনো কাজ করছে না। আন্তর্জাতিকভাবে জাতিসংঘ বলেছে আমরা তদন্ত করতে চাই, ওনারা বলেছেন আসেন, কিন্তু কি বলেছেন? আপনাদের থেকে আমরা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স চাই। এখানে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্সের কী আছে?
এটা এক ধরনের শঠতা, মানুষকে বিভ্রান্ত করা, বিদেশি শক্তিগুলোকে বিভ্রান্ত করা। অতএব আমাদের কথা খুব স্পষ্ট, আমরা বলেছি জাতিসংঘের অধীনে নিরপেক্ষভাবে তদন্ত হবে, এতে সরকারি দল সরকারের কোনো কিছু থাকতে পারবে না, কারণ যে খুনি তাকে দিয়ে খুনের তদন্ত হতে পারে না। আর একটা নাটক শুরু হয়েছে, এই যে ইন্টারনেট বন্ধ করেছিল, সমস্ত রকম সার্ভিসেস বন্ধ ছিল, গতকালকে দেখলাম আইসিটি প্রতিমন্ত্রী এইরকম করে মাইকটা ধরে বোমটা ধরে হাত জোড় করে ক্ষমা চাইছেন, আমি যা করেছি ভুল করেছি আমাকে মাফ করে দেন, এবং বলছেন যদি আমার কোনো দোষ হয়ে থাকে তার বিচারের ভার আমি আমার নেত্রী শেখ হাসিনার উপরে দিলাম। কেবলমাত্র পলক সিদ্ধান্ত নিয়ে ইন্টারনেট বন্ধ করেছিলেন, কেবলমাত্র পলক সিদ্ধান্ত নিয়ে সমস্ত সামাজিক মাধ্যম যোগাযোগ মাধ্যম বন্ধ করেছিলেন। এর সাথে আচ্ছা উনি তো প্রতিমন্ত্রী, মূলমন্ত্রীকে এই সরকার কি করেছে? যারা যারা আছে প্রত্যেকের পলক যদি পদত্যাগ করে তাহলে তার মাথার উপরে বসে যিনি আশীর্বাদ দিয়েছেন তাকেও পদত্যাগ করতে হবে। আর এর সাথে সাথে শুনতে পাচ্ছি ওই যে সবাই দাবি করেছে না, যারা হুকুম দিয়েছিল ছাত্রলীগকে নামো তোমরা একাই যথেষ্ট তাদের শায়েস্তা করতে, তাদের ব্যাপারে বিচার হতে হবে। যারা ছাত্ররা দাবি করেছে যোগাযোগ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী এবং তথ্যমন্ত্রী সবাইকে শুধুমাত্র সরকার থেকে নয়, দল থেকে পদত্যাগ করতে হবে। যদি বাঁচতে চান সেই কাজ করেন। এবং শেখ হাসিনাকে ওরা বলেছিলেন মানে আমি বলবো বলেছিলেন, সমস্ত হত্যার দায় স্বীকার করে আপনি জনগণের কাছে মাপ চান। সম্ভবত সেই ডেটটাও পার হয়ে গেছে। কালকের হত্যাকাণ্ডের পরে উনি আর মাপ পাবার যোগ্য আছেন বলেও মনে হয় না।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।